নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। গতকাল থেকে আবার নিম্নচাপ শুরু হয়েছে এবং নিম্নচাপের ফলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড গতিবেগে হাওয়া হচ্ছে। তো এই হাওয়ার ফলে আমার গাছ, বাগানের গাছের টবগুলো একটু একটু উল্টে যাচ্ছে। তো সেইগুলো দেখতেই আমি সকালবেলা বাগানে এসেছি। তো দেখো গাছগুলোর কি অবস্থা, হাওয়ায় যেন সব টবগুলো ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়েছে। তো দেখো বলতে বলতেই উঠে দেখলাম যে এই আমার এই নাকচম্পা গাছের টবটা গাছ সমেত কিভাবে পড়ে গেছে। তো আমি তো দেখে ভাবলাম যে টবটাই বোধহয় ভেঙে গেছে। তো তারপর দেখলাম না, ভেঙে যায়নি, টবটা ঠিকই আছে। তো টবটাকে ধরে সাবধানে তুলে দিলাম, কিন্তু এখানে রাখা যাবে না, একটু সাইডে সরিয়ে রাখবো। আগস্ট মাসে এই একই রকম নিম্নচাপের ফলে গাছের পাতাগুলো সব হলুদ হয়ে ঝরে পড়েছিল এবং কুঁড়িগুলোও ঝরে যাচ্ছিল। তো তার ট্রিটমেন্ট আমি এতদিন ধরে করে গাছগুলোকে সুস্থ করলাম। তো তারপর দেখো আবার নিম্নচাপ শুরু হলো। এই নিম্নচাপ যেন আর কাটতেই চায় না। দেখো বন্ধুরা, এই নিম্নচাপের আগে আমি এই নাকচম্পা গাছের ট্রিটমেন্ট করেছিলাম, তো তোমাদের আমি সেটা দেখিয়েছিলাম। দেখো কত পরিমাণে ফুল ফুটেছে। আর এটা যেটা দেখছো এটা হলো থাইকামিনি। এই থাইকামিনি গাছের প্রতিস্থাপন আমি আমার চ্যানেলে রয়েছে। তো দেখো কুঁড়িও চলে এসছে। আর জবা গাছগুলোতে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, বড় বড় প্রচুর ফুল ফুটেছে। কিন্তু এই বৃষ্টির জন্য ফুলগুলো কিন্তু একটাও আর সুস্থ থাকবে না, সব পচে যাবে। তো গাছগুলোর অবস্থা দেখো সব যেন শুয়ে পড়ছে টবগুলো সমেত। তো আমার প্রচণ্ড পরিমাণে ভয় হচ্ছিলো, তো তাই আমি বারে বারে গিয়ে দেখছিলাম যে গাছগুলো ঠিক আছে কি না। তো দেখো এই জবাগুলো কি সুন্দর কালার হয়েছে। তোমরা কিন্তু সবসময় খেয়াল রাখবে এই গাছের টবে যেন জল না জমে যায়। জলগুলোকে যতটা সম্ভব পারবে কিন্তু ফেলে দেওয়ার চেষ্টা করবে, বা কোনো লম্বা লোহা স্টিক দিয়ে এই গাছের টবের মাটিতে সামান্য করে একটু যদি হোল করে দাও তো অবশ্যই নিচে থেকে জল চলে যাবে। আর সাইড করে ফেলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো গাছগুলোতে দেখো কত প্রচুর পরিমাণে কুঁড়ি চলে এসছে। এই কাঠচাঁপা গাছটাও, এটারও অবস্থা খুব খারাপ। দেখো জিনিয়া গাছে কুঁড়ি চলে এসছে, কি সুন্দর বড় বড় কুঁড়ি হয়েছে। এই জিনিয়া গাছটা আমি রথের মেলা থেকে কিনেছিলাম, বসে আমি এই গাছটা প্রতিস্থাপনের ভিডিও তোমাদের দিয়েছিলাম। তো দেখো গাছটা কত বড় হয়ে গেছে কয়েকদিনের মধ্যেই, এবার ফুলও ফুটবে গাছে। নিজের হাতে গাছ প্রতিস্থাপন করার পর যদি সেই গাছে সুন্দর সুন্দর ফুল ফোটে কত না ভালো লাগে, তাই না? তো দেখো এটা আমার একটা ছোট্ট জবা গাছ। এই গাছে কিন্তু প্রত্যেক দিন প্রায় প্রচুর পরিমাণে ফুল ফোটে। গাছটার গোড়ায় জল জমেছিল তাই ফেলে দিলাম। এই গাছটার কয়েকদিন আগেই আমি ট্রিটমেন্ট দেখিয়েছি তোমাদেরকে। তো গাছগুলোর অবস্থা দেখো, প্রত্যেকটা গাছে জল জমে গেছে। তো এই যে এটা একটা বিবেকানন্দ জবার চারা, এই কয়েকদিন হলো সবেমাত্র আমি গাছগুলো ডাল থেকে চারা তৈরি করে বসিয়েছি। তো গাছগুলো দেখো বেশ সুন্দর বাড়ছে। তো তার মধ্যেই আবার এই নিম্নচাপ এবং গাছের টবের জল জমে যাচ্ছে। এটা দেখো একটা অ্যালামন্ডা গাছ। এই অ্যালামন্ডা গাছের গাছটা শুধু সাইড হয়ে পড়ে যাচ্ছে। তো এখন আর কিছু করা যাবে না, বৃষ্টিটা থেমে যাক, তারপর এটাকে একটা সাপোর্ট সিস্টেম দিতে হবে। তো গাছগুলোতে দেখো কত কুঁড়ি এসেছে।
আর লঙ্কা গাছগুলোতে দেখো যেমন কুঁড়ি এসেছে তেমন লঙ্কাও ধরে রয়েছে। এই বৃষ্টিটা হচ্ছে এবং গাছে খাবার দেওয়ার ফলে গাছে কত সুন্দর ফুল এসেছে আর প্রত্যেকটা ডালে ডালে লঙ্কা। তো এই শীতেও আমি এই গাছ থেকে কিন্তু লঙ্কা পাবো। তোমরা চাইলে কিন্তু এখনও লঙ্কা চারা বসাতে পারো। তো চলো ছাদ বাগান থেকে আমি নিচে চলে এসেছি। আমার আঙিনা বাগানে যে জমিতে যে গোলাপ গাছগুলো লাগানো রয়েছে সে গাছগুলোর অবস্থা দেখো বৃষ্টিতে। তো এখন যেহেতু এই গাছগুলোর ডরমেন্সি চলছে, তো গাছগুলোর কোনো রকম কোনো তেমন পরিচর্যা হচ্ছে না, তাই গাছগুলো কিন্তু একটু দুর্বল রয়েছে। তো গাছগুলোতে এখন তো কিছু করার নেই। এই বৃষ্টিটা থেমে গেলে তোমরা কিন্তু একদিন একটু ভালোভাবে এই গাছে রোদ লাগিয়ে নেবে, তার পরের দিন তোমরা এই গাছে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করবে। যে কোনো একটা ফাঙ্গিসাইড এই গাছে কিন্তু স্প্রে করে দেবে। এম ফর্টি ফাইভ দিতে পারো বা টাটা ব্লাইটক্স দিতে পারো, কপার অক্সিক্লোরাইড যুক্ত যে কোনো একটা ফাঙ্গিসাইড এই গাছে কিন্তু খুব ভালোভাবে স্প্রে করে দেবে খুব সকালবেলা। এই ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়ার পরে এই গাছে কিন্তু তোমরা রুট ট্রিটমেন্ট করবে। আর রুট ট্রিটমেন্ট করার জন্য এক লিটার জলে নেবে দু গ্রাম হিউমিক অ্যাসিড, দু গ্রাম রুট হরমোন যে কাটিং এট পাউডার, আর নেবে দু gram Ridomil gold, Ridomil gold fungicide. এই তিনটে উপকরণ ভালোভাবে এক লিটার জলের সঙ্গে মিশিয়ে নিয়ে এই জমির গাছে তোমরা দেবে পাঁচশো এমএল করে, আর যে টবের গাছগুলো আছে টবের গাছে এক একটাতে আড়াইশো এমএল করে দিয়ে দেবে। আর যদি টবের গাছগুলো পারো এই সময় একটু সেমিসেডে যদি রাখতে পারো তাহলে খুব ভালো হয়। এছাড়া আর কোনো রকম কোনো ট্রিটমেন্ট করার কোনো দরকার নেই। এই সামান্য এই কটা পরিচর্যা যদি করতে পারো তো এই নিম্নচাপের প্রভাবে যদি কোনো সমস্যাও হয় গাছে তাহলে কিন্তু কিছু হবে না। আর এমনিতে গোলাপ গাছ খুব হার্ডি গাছ। গ্রীষ্মকালে যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার হয়ে গেছিলো তখনও এই গাছে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হয়নি, শুধুমাত্র একটু পাতা পড়ার সমস্যা হয়েছিল, তারপর সব ঠিক হয়ে গেছিলো। আর এই তো অক্টোবর মাস চলেই এলো, অক্টোবর মাসে কিন্তু খাবার দিতে হবে এই গোলাপ গাছে। আর তারপর তো কাটাই ছাঁটাইয়ের পালা। কাটাই ছাঁটাই আমি যখন করব বা খাবার আমি যখন দেব অবশ্যই তোমাদেরকে ভিডিও করে আমি দেখাবো যে আমি কি খাবার দিচ্ছি বা কিভাবে কাটাই ছাঁটাই করছি আমার এই গাছগুলোর। তো তোমরা প্রত্যেক দিন আমার চ্যানেলে খেয়াল রেখো, প্রত্যেক দিন সোম থেকে শনি ঠিক বিকেল পাঁচটায় আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আসে। তো আজকের আর ভিডিও বাড়াচ্ছি না, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলছে আমাদের দক্ষিণবঙ্গে। তো তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি চলছে সেগুলো অবশ্যই কমেন্ট করে বলো, তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে। তো আজ এইটুকুই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করো, প্লিজ শেয়ার করো, আর কমেন্ট করে কোনো মতামত থাকলে অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবে এবং পাশের বেল আইকনটাকে কিন্তু অবশ্যই প্রেস করে দেবে। তো আজ এইটুকুই, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।